চললাম ভীমের গদা নিয়ে। না না, এই যে ভুট্টা, আমার ছেলে ভুট্টা খেতে খুব পছন্দ করে। এখন যাচ্ছি এটাকে পোড়াবো। আর আমার ছোট ছেলেটা দেখবেন, এই যে খাওয়ার জন্য ও ডাকছে। ও দাদা যা খাবে ও তাই খাবে। ও দাদাকেও মিঠু বলে ডাকে, ওর নাম মিঠু, ও দাদাকেও ও মিঠু বলে ডাকে। ও এতক্ষণ বাউলি খাচ্ছিল, ওর ভাইটাকে দেয়নি, সেই জন্য মাথা খারাপ করে দিচ্ছে। ও বাউলি খাবে বলে, দাদা কি খাচ্ছে ওকে দেয়নি। এখন ভুট্টাটা ছাড়াই তারপর ওকে দেওয়া হবে। আমি ছাড়াচ্ছিলাম, ঠিক পছন্দ হলো না, চলে এসছে টাচ করতে। মিঠু, মিঠু খাবে? ওর সামনে গেলে আর কথা বলবে না। তুমি এত দুষ্টু কেন? সামনে আসলে আর কেন কথা বলো না? তুমি খাবে? তুমি দাদাকে ডাকো তো, ডাকো ডাকো। টুকি, মিঠু খাবে? মিঠু দেখতে পাচ্ছেন, ডাকছে, ও দাদাকে ডাকছে। সামনে গেলে আর মোটেই কথা বলবে না।
চুলগুলো কাটি।
চুলগুলো কাটি সামনে থেকে কেটে ওকে দিয়ে আয়, ভাইকে দিয়ে আয় একটু।
কাটো।
আচ্ছা দাঁড়াও, দাদা এখন ভাইকে খেতে দিচ্ছে, দেখুন কত সুন্দর করে।
কিন্তু এক জিনিস, জলে ফেলবি না, তুই জলে ফেলবি না, অন্য
এটা যেই খাওয়া হয়ে যাবে, ভাইয়ের নাচ কাকে বলে, তাই তো বাবান? চলো এবার তোমারটা করে দিই। ছোটটাকে তো দিয়ে দিলাম, এবার বড়টার জন্য করে দিই। একটা ভুট্টা দোকান থেকে কিনে খেলে 30 টাকা, আমি তোকে করে দিচ্ছি 10 টাকা কিনে এনে সেকে দিলাম, ঠিক আছে? বাকিটা মাকে দিয়ে দিবি। ভাল লাগছে? ওর ভাইকেও ওখান থেকে ভেঙে দিয়েছে, তবে আজকের ভুট্টাটা না একটু পাকা মতো হয়ে গেছে। শক্ত আছে? আচ্ছা খেয়ে নে। তুমি খাচ্ছ? মিঠু খাচ্ছে? এতক্ষণ আমাকে ডাকছিল, মা খাবে খাবে।